সূরা লাহাব চোখ বন্ধ করে তিনবার পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হবেন। অনেক গুরুত্বপূর্ণ আমলটি। এই গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই আপনি যদি আমলটি শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, এই সূরা লাহাব পবিত্র কোরআনুল কারীমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরা পবিত্র কোরআনুল কারীমের একশো এগারো নং সূরা। এই গুরুত্বপূর্ণ সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কার কাফেররা কষ্ট দিতে শুরু করলো, আবু লাহাব কষ্ট দিতে শুরু করলো, আবু লাহাবের স্ত্রী যখন আল্লাহর হাবিবকে নানাভাবে বিভিন্ন রকম কষ্ট দেওয়া শুরু করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট দূর করার জন্য এই সূরা নাজিল করেন। তো এই সূরার অনেক পাওয়ার রয়েছে, অনেক শক্তি রয়েছে। তাই এই সূরা লাহাবের আমল আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি যদি করতে পারেন তাহলে আপনি ফলাফল দেখে একেবারে খুশি হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো এই আমলটি আপনি কিভাবে করবেন, তারপরে বলবো চোখ বন্ধ করে এই আমলটি আপনি কেন করবেন, তারপরে সর্বশেষ বলে দেব এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। আপনি যখন আমলটি শুরু করবেন সর্বপ্রথম উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। আপনি যখন পবিত্র হয়ে যাবেন তারপরে পবিত্র একটি স্থানে বসবেন, তারপরে আপনার মনকে স্থির করবেন। যত চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে রয়েছে সব চিন্তা ভাবনা আপনি একেবারে দূর করে দিবেন। আপনি যে আমলটি করতেছেন সে আমলের মধ্যে আপনি মনোনিবেশ করবেন। তারপরে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই বোনেরা, অনেকে আমাকে বলে থাকেন হুজুর প্রত্যেক আমলের মধ্যে কি দুরূদ শরীফ পড়তে হয়? হ্যাঁ, অবশ্যই প্রত্যেক আমলের মধ্যে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কেন? দুরূদ শরীফ যদি আপনি পাঠ না করেন আপনার সেই আমলটি পরিপূর্ণ হয় না, অপরিপূর্ণ থেকে যায়। এজন্য আপনি যে কোনো আমল শুরু করবেন, শুরু এবং শেষে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলে আপনার সে আমলটি অনেক কার্যকারী হবে এবং সে আমলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করবেন, রহমত নাজিল করবেন। সে আমল করে আপনি সবচেয়ে বেশি উপকৃত হতে পারবেন। তাই আপনি যে আমলই করেন না কেন শুরু এবং শেষে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে শেষ হলো। এখন আপনি কি করবেন? এখন আপনার চোখ খুদায় বন্ধ করে সূরা লাহাব পাঠ করবেন। আমি সূরা লাহাব সহিহ শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি।
যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে আপনি চোখ বন্ধ করে তিনবার সহি শুদ্ধ করে সূরা লাহাব পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, আমি যে সময় সূরা লাহাব পাঠ করেছি আমি চোখ বন্ধ করিনি, তো আপনারা চোখ বন্ধ করে এই আমলটি করবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন আপনার আমলটি করা হলো। তো এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে আমি বলবো কেন আপনি চোখ বন্ধ করে এই আমলটি করলেন। আপনি যখনই চোখ বন্ধ করে আমলটি শুরু করবেন তখন আপনার যত ধরনের ধ্যান এবং খেয়াল রয়েছে সেই ধ্যান খেয়াল একেবারে চলে যায়, আপনার মধ্যে সে আমলের ধ্যানটা চলে আসে এবং আপনার মন স্থির হয়ে যায়। আপনার স্থির মন নিয়ে যদি আপনি যে কোনো আমল করেন, যে কোনো দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তার কারণ হলো স্থিরতার সাথে আপনি আমল করলে সে আমলের মধ্যে রহমত আসে, বরকত আসে এবং আল্লাহ রাব্বুল আলামিন সে আমল কবুল করে নেন এবং সে আমলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দান করেন। এই জন্য আপনি চোখ বন্ধ করে এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত অর্জন করবেন? আপনার শত্রু যত বড়ই হোক না কেন আপনার শত্রু দমন হবে। আপনার মালের শত্রু, আপনার জানের শত্রু, আপনার সম্পদের শত্রু, আপনার আশেপাশে দেখা যায় আপনার অনেক শত্রু রয়েছে, সেই শত্রুর সাথে আপনি শক্তিতে পারছেন না, বুদ্ধিতে পারছেন না, কোনোভাবেই তার সাথে পারছেন না, আপনার শুধু ক্ষতি করেই যাচ্ছে। এক পর্যায়ে আপনি নিরুপায় হয়ে এই আমলটি আপনি করে সূরা লাহাবের শক্তি দেখুন। আপনি এভাবে সুন্দর করে আমলটি করুন, আপনার শত্রু একেবারে দমন হয়ে যাবে। আপনার সাথে আর কোনোদিন শত্রুতা করবে না, আপনার সাথে সে বন্ধুর মতো আচরণ করবে। এজন্য এই শক্তিশালী আমলটি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এবং পূর্ণ দৃঢ়তার সাথে আপনি করুন, অবশ্যই আপনার শত্রু দমন হয়ে যাবে।